আসসালামু আলাইকুম, আমি আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে নামাজ পড়ে নিলাম। নামাজ পড়ে তারপর একটু ব্যালকনিতে আসলাম। আর আমি একটু সকাল সকাল হাঁটাহাঁটি ট্রাই করি, যেহেতু বাইরে যাওয়ার সুযোগ নাই, তাই ব্যালকনিতে একটু হাঁটাহাঁটি করি। আর সকালবেলা ফ্রেশ বাতাস, বাইরের প্রকৃতি দেখতে আমার অনেক ভালো লাগে, মানে মনটাই ফ্রেশ হয়ে যায়। তো এই তো একটু চারপাশ দেখে নিচ্ছি। দেখে নেওয়ার পর আমি আবার একটু চা বানাতে চলে গিয়েছিলাম। আমার সকাল সকাল চা আর টোস্ট ভিজিয়ে খেতে অনেক ভালো লাগে, তো তো চা আর টোস্ট নিয়ে টেবিল বসে পড়লাম। তারপর একটু ডিম পোস্ট খেতে ইচ্ছা করছিল, তারপর একটা ডিম পোস্ট নিয়ে আসলাম। তারপর আমার নিত্যদিনের রুটিন, আমি পড়তে বসে গেলাম। আর সকালে আমি লিটারেচার নিয়েই বসি। তো পেজের পাতা উল্টাচ্ছিলাম, তো আমার এলিজাবেথিয়ান পিরিয়ড পর্যন্ত পড়া শেষ। তো আমি হচ্ছে গিয়ে দেখছিলাম যে আর কি কি পড়া বাকি আছে। পরে দেখলাম যে ক্যারোলিন পিরিয়ডে কিছু পড়া বাকি। ক্যারোলিন পিরিয়ডে মানে যা পড়া ছিল সেগুলো পড়া শেষ করে আমি আবার রান্না রান্না করার জন্য চলে আসলাম। তো আমার রান্নাঘর থেকে আগে বললাম যে বাইরের দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে। তো আজকে আবার দেখলাম যে কতগুলো হাঁস বাইরে হচ্ছে মানে পুকুরে খেলা করছিল। তো ওগুলো দেখতে দেখতে আমি রান্না প্রস্তুতি নিচ্ছি। তো এদিকে আমি আবার হাতে মাখা খিচুড়ি রেডি করছিলাম। আর হাতে মাখা খিচুড়ি আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি এই খিচুড়িটা হাতে মাখিয়ে হচ্ছে সুন্দর মতন মানে যত মাখানো যায় তত আর কি খিচুড়িটা টেস্ট হয় বেশি। তো খিচুড়িটা মাখানো সুন্দর মতো শেষ হওয়ার পর আমি কুকারে বসিয়ে দিলাম। এই তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বিকালে একটু রেস্ট নিয়ে আবার আমার রাত্রেবেলা পড়ায় আমি চলে আসলাম। এটা আমার রুটিন। এই রুটিন অনুযায়ী হচ্ছে গিয়ে আমি পড়াশোনাটা মেনটেন করার চেষ্টা করি। মাঝে মাঝে হয় না, মাঝে মাঝে হয়। তো এটা আমার পড়ার রুটিন আর কি। তো আপনারা এই রুটিন ফলো করে পড়েন কিনা জানি না, এক একজন এক এক রুটিন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকে ব্লগটা এই পর্যন্ত।